ম্যানেজমেন্ট তুমি জেনে রাখো, ম্যানেজমেন্ট তুমি জেনে রাখো, ম্যানেজমেন্ট তুমি জেনে রাখো।
নমস্কার, sportsnscreen আপনাদের স্বাগত। ফিল গুড পরিবেশটা হঠাৎ করেই উধাও হয়ে গেছে মোহনবাগানের অন্দরমহল থেকে। ইরানে না যাওয়ার পর থেকে যেভাবে সমর্থকেরা প্রতিবাদ এবং নিজেদের যে খারাপ লাগার বহিঃপ্রকাশ ঘটাচ্ছে মাঠের মধ্যে এবং মাঠের বাইরে, তা কিন্তু কার্যত চাপে ফেলে দিচ্ছে বর্তমান ম্যানেজমেন্টকে। যদি সরাসরি একথা তারা স্বীকার নাও করেন, ভেতর ভেতর যে চাপ রয়েছে সেটা অস্বীকার করা যাবে না। কিন্তু যেই ম্যানেজমেন্টের বিরুদ্ধে আজকেও ইউনাইটেড স্পোর্টসের বিরুদ্ধে মোহনবাগানের ম্যাচ, যেখানে মাস্ট উইন এই ম্যাচ ফাইনালে, আইএফএ শিল্ডের ফাইনালে কোয়ালিফাই করার জন্য, সেখানে গ্যালারিতে যে প্রোটেস্ট হয়েছে, শেম অন ম্যানেজমেন্ট বলা হয়েছে, কাওয়ার্ডের ব্যানার পড়েছে যেখানে কাওয়ার্ড বলা হয়েছে, ক্লাবের সিইও বিনয় চোপড়াকে কাওয়ার্ড বলা হয়েছে, মোহনবাগান সুপার জায়েন্টের যিনি অন্যতম চালিকা শক্তি সেই সঞ্জীব গোয়েঙ্কাকে কাওয়ার্ড বলা হয়েছে, দিমিত্রি পেত্রাতসকে। এখন কথা হচ্ছে, যে সকল সমর্থকেরা করছেন এই প্রতিবাদ, তারা স্বতঃস্ফূর্তভাবে নিজেদের ক্ষোভ প্রকাশ করছেন, এটা তাদের অধিকার রয়েছে। কিন্তু শিল্ড ফাইনালের আগে দলটা শিল্ডের ফাইনালের দিকে এক পা বাড়িয়ে রেখেছে, ইউনাইটেডের বিরুদ্ধে এই দলের জয়টা পাওয়াটাই স্বাভাবিক। কিন্তু প্লেয়ারদের তো একটা ফোকাস থাকে, প্লেয়ারদের তো নিজেদের ফোকাসটাকে ধরে রাখতে হয় একটা ম্যাচ জিতে বার করার জন্য। কিন্তু যেভাবে এই প্রতিবাদ চলছে, তা কি আদৌ মোহনবাগানের জন্য আগামী দিনটা সুখের হবে? মোহনবাগান এবং এটিকের মার্জারের পর মোহনবাগান সুপার জায়েন্ট যে দলটা তৈরি হয়েছে, যেটা ফুটবল খেলে মোহনবাগানের নামে, সেই দলটার কিন্তু সাফল্য বিগত বছরগুলিতে তাক লাগানোর মতো। ধারের কাছে কোনো প্রতিপক্ষ নেই সারা দেশের ফুটবলে। মোহনবাগান যদি এভারেস্টের চূড়া হয়, তাহলে বাকিরা ওই গডউইন অস্টিন বা কেটু কিংবা কাঞ্চনজঙ্ঘার মতো। মোহনবাগানের ধারের কাছে কেউ নেই। কিন্তু যদি ঘরের মধ্যেই এই মোহনবাগানকে চাপে পড়তে হয়, সমর্থকদের রোষের মুখে পড়তে হয়, ফুটবলারদের সঙ্গে যদি বচসা বেঁধে যায় সমর্থকদের, কিংবা ফুটবলারদের গেট আউট বলা হয়, তাহলে এই দলটা ডার্বির আগে নিজেদের ফোকাস ধরে রাখতে পারবে তো? কারণ ভুলে গেলে চলবে না, ডার্বি যে কোনো ম্যাচের থেকে দুই প্রধানের কাছে গুরুত্বপূর্ণ। এই মরশুমে প্রথম দুটো ডার্বিতে মোহনবাগান জয়ের মুখ দেখেনি। শিল্ড ফাইনালে ডার্বি হবার সম্ভাবনা প্রবল। সেইখানে ম্যানেজমেন্টের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ এবং ফুটবলারদের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ দলটার মোটিভেশনটাকে ঘেটে দেবে না তো?